তোমাদেরকে আরেকটা রেসিপি আমি দেখাচ্ছি, চিংড়ি মাছের পকোড়া। তো তোমাদেরকে সবটা আমি দেখাতে পারবো না, তো দেখো কিভাবে বানাচ্ছি। ইয়া, এটা মেখে নিয়েছে চিংড়ি মাছের পকোড়া, ছোট ছোট করে কেটে নিয়েছে, পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, ধনে পাতা দিয়েছে, আর বেসন চালের গুঁড়া ময়দা দিয়ে পকোড়াটা বানাচ্ছে। তো তারপরে দেখো পকোড়াটা বানাতে দিয়ে দিয়েছে অলরেডি, আমার লেট হয়ে গেছে এখানে আসতে, তো পকোড়া দিয়ে দিয়েছে, হয়েই যাচ্ছে প্রায়। তো আমি একটু তোমাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখো কতটা ঠিক হয়ে গেছে।
আরে উল্টা
আমাকে গাইস খুব বকছে, তো না উল্টে আমি শুধু নেড়ে দিচ্ছিলাম। এরকম পকোড়া বানিয়ে দিচ্ছে বড় বড় করে, কি সুন্দর কালার চলে এসছে একটা। রেডি করে রেখেছে একটা বোলের মধ্যে, দেখতেই পাচ্ছ এরকম একটা বোল নিয়েছে আর টিস্যু পেপার কি করে নিয়েছে, আরো যদি লাগে তো সাইডে রেখে দিয়েছে এখানটা, এটা রেখে দিয়েছে ওঠানোর জন্য। হয়ে গেছে, এখন মা মুটিয়ে নিয়ে নিচ্ছে। কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ গাইস। এটা পরপর করে সব কটা করে গেছে। আমিও খাচ্ছি, খুব টেস্টি হয়েছে, খুব ভালো টেস্টি, মুচমুচে হয়েছে। হুম, দেখো এক এক করে কি করে সাজিয়ে দিচ্ছে ডিশটাকে। আমাদের রাতের খাবার পকোড়া করছে রাতে খাবার জন্য। কে বানাচ্ছে পকোড়া?
তুলি বানাচ্ছি।
সবাই বসে বসে টিভি সবাই কি দেখছে দেখো,
কালকে
কি হয়েছে?
তোর মাথাটা খারাপ।
এই দেখো মাম পকোড়া বানাচ্ছে, কি গরম পড়েছে মাম, কেমন লাগছে গরম তোমার?
আমার গরম ভাল লাগে না, এসি লাগাও রান্না করে দাঁড়া।
হ্যাঁ, রান্না করে এসে বাথরুমে এসি লাগাও,
না বাথরুমে তোরা করিস বেশি বাথরুম, আমি যাই না, আমি দোকানের বাথরুমে যাই।
দোকানে তো এসি আছে।
হুম,
হয়ে গেছে,
না আর একটু হবে
আরেকটু হবে বললো। তো দেখো কতটুকু নাড়া, আমি তো নাড়ার ই বাবা এখনই কড়াইটা নিয়ে বসবো, উল্টিয়ে দিই, কারণ আগের বার একটু বকা খেয়েছি।
তরকারি ফরকারি গুলো বার করিস।
ঠিক আছে। আরেকটা কথা জানো তোমরা সবাই, মাম কিন্তু একদম খাঁটি বাংলা বলতে পারে, যেটা আমরা বলি সেটা বলতে পারে। পারো না? কইতে পারো
পারি পারি।
বাংলা? কইতে পারো? এটা কিতা বানাইতেছো?
এটা এটা বড়া,
কিতার বড়া?
চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া। আচ্ছা, আমি খাইমু, তুমি খাইবা, তুমি খাইতা না?
কে খাইব? আমি তো খাইনি। খাইমু।
দেখছো গাইস কি করে বলতাছে, ভালো করে বলতে পারে। আমার মাঝে মাঝে আমি ভুলে যাই বলতে, তোমার খুব সুন্দর বলতে পারে। তোমরা আরেকদিন আমি শুনাইয়াম, তাও এবারে লুকায় লুকায় শুনাইয়াম কেমনে কয়।
শুটকি মাছের ভর্তা খাইবা?
কি কইতাছে তোমরা রে?
শুটকি মাছের ভর্তা।
আরেকবার হয়ে গেছে, আরো অনেকটা মাখা রয়েছে। অনেক পকোড়া খাবো, আহা অনেক। এমনি ভাবে সব কটা পকোড়া করে নেবে, ভিতরটা যেন হয়ে যায় কুরকুরে মুড়মুড়ে।
প্রথমে অল্প আছে,
হ্যাঁ, প্রথমে কি করে করতে কি করতে কম আছে করতে হবে না?
কম আছে, প্রথমে কম আছে করতে হবে, তারপরে আঁচ বাড়ায় দিয়ে লাল লাল করে ভাজতে হবে।
আর তুমি এটা বলে দাও কালকে কি বানাবে।
কালকে মটন আর পোলাও।
আচ্ছা, তাহলে তুমি সবাইকে দেখাচ্ছ তো তোমার সেটা?
আর তুই মটন খাস না, আন্ডা খাবি?
আরে গাইস এত ভালো বানায় যে তোমরা কিতা কইমু আমি, কিন্তু আমি মানে খাই না আর কি, মটন খাই না, খাইতে পারি না, আমার খুব গন্ধ লাগে। এত সুন্দর বানায় না গাইস, কিতা কইতাম তোমরা রে। তোমরা রে কালকে আমি দেখাই আমনে, কালকে সকালবেলা দেখাই আমি ভিডিওটা। আজকের লাগে চলো এখানেই বাই, গুড নাইট, চলো টাটা।